আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি বছরই কিন্তু এসএসসি পরীক্ষায় অনেক অনেক ছাত্ররা ফেল করে থাকে এবং বোর্ড চ্যালেঞ্জের পরে কিন্তু আবার অনেকের রেজাল্ট পরিবর্তন হয়ে আসে। তো সেক্ষেত্রে আপনারা যারা board challenge করেছেন, সেক্ষেত্রে আজকের এই আমলটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি ফেলের খাতা দিয়ে থাকলেও আল্লাহ আপনাকে পাশ করায় দিবে। আসলে আমরা বলি এটা কি সম্ভব? আসলে অবশ্যই সম্ভব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অসম্ভব কিছুই নাই। যিনি এই বিশাল বড় আকাশ, এই জমিন সৃষ্টি করেছে, তিনি যা কিছু ইচ্ছা চাইলেই সেটা করতে পারে। তো আমরা যদি আল্লাহর কাছে সত্যিকারের চাওয়ার মতো চাইতে পারি, বলার মতো বলতে পারি, অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের কথা আল্লাহ শুনবে বা অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দিবে। কিভাবে করবে বা কেন করবে সেটা আমরা বুঝবো না বা আমরা সে বিষয়ে বলতেছিও না। আল্লাহ পারে বা আল্লাহ করেছে এটাই আমরা জানি। আল্লাহ যে কোনো জিনিস করতে পারে বা অনেক করেছে, এ নজিরও আমাদের কাছে আছে। তাই সেক্ষেত্রে আমার প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, আপনারা যারা board challenge করেছেন, আজকের এই আমলটা তারা করেন। আপনার ওই যে এফ গ্রেড, মানে যে গ্রেডটা ফেল এফ, ওটা থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু B grade, A grade, C grade, D grade আয়না দিতে পারে। আল্লাহর কাছে চাইলেই আল্লাহ দিতে পারে। আমরা চাইতে পারি না দেখে আমরা পাই না। তো আজকে আপনাদেরকে আমি একটা প্রসেস শিখাই দিব চাওয়ার। এই প্রসেসে যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, বলতে পারেন, ইনশাআল্লাহ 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 আপনার ওই ফেলের সাবজেক্টটাও পরিবর্তন হয়ে পাশ হয়ে আসবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহর কাছে চাইলে আল্লাহ কোনোদিন ফিরায় দিতে জানে না, কিন্তু আমরা পাই না কেন? আমরা চাওয়ার নিয়ম জানি না। আপনি গভীর রাতে তাহাজ্জুদের নামাজ আপনার পড়তে হবে, যদি একটু কষ্ট হবে কিন্তু আপনার পড়তে হবে। যদি আপনি চান যে আমার রেজাল্টটা পরিবর্তন হয়ে আমি পাশ হয়ে আসুক, তাহলে আপনার এই কষ্টটুকু অন্তত করতে হবে। আপনি এই কষ্ট যদি না করলে তো সম্ভব না। আপনার তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম কি? আমরা জানি যে রাত বারোটার পর থেকে ফজরের আগ পর্যন্ত যে সময়টা, এটা হলো তাহাজ্জুদের সময়। তো এই সময় আপনি উঠে ওযু করে এরপরে আপনি দুই রাকাত সর্বনিম্ন তাহাজ্জুদ নামাজ পড়বেন। আপনি চাইলে চার রাকাত, ছয় রাকাতও পড়তে পারেন, কিন্তু সর্বনিম্ন দুই রাকাত হলে আপনি পড়বেন। আপনি তাহাজ্জুদ নামাজের সিজদায় আল্লাহর কাছে বলবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আপনি বেশ সাতবার কি একুশ বার পাঠ করবেন এটা। এবং এইটা পাঠ করার পরে আপনি আল্লাহর কাছে ওই সিজদা অবস্থায় দুফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ আপনি আমাকে কবুল করুন। আপনি আপনার মনের আকাঙ্ক্ষাটা আল্লাহর কাছে শেয়ার করবেন বা আল্লাহর কাছে বলবেন। আপনি যখন এরকম করে বলবেন, আপনি নিজেই টের পাবেন ইনশাআল্লাহ কিছুদিন পর আপনার ওই সাবজেক্টটা পরিবর্তন হয়ে পাশ হয়ে আসবে ইনশাআল্লাহ। আপনি যখন নামাজ শেষ করবেন তখন আপনি ওখানে বসে আপনি সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। সূরা ফাতিহা তিনবার পাঠ করবেন। প্রতিবারের প্রথমবার পাঠ করার ক্ষেত্রে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহ বলে শুরু করবেন এবং প্রতিবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, এরকম করে তিনবার পাঠ করবেন এবং সূরাতুল ইখলাস আপনি তিনবার পাঠ করবেন, মানে কুল হুয়াল্লাহ সূরা। এইটা সূরা ফাতিহা পড়ার পরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে কুল হুয়াল্লাহু আহাদ এরকম শুরু করবেন। এরপরে আপনি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ শেষ করার পরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবার সূরা ইখলাস শুরু করবেন, এরকম তিনবার পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যেই শব্দটা, যেই শব্দটা, যেই জিকিরটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সেই জিকিরটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা আপনি তেত্রিশ বার করবেন বা তেত্রিশ বার করবেন। এরপরে আপনি ইয়া আহাদু ইয়া সামাদু এইটা সাতবার বলবেন, ইয়া আহাদু ইয়া সামাদু এই একবার, ইয়া আহাদু ইয়া সামাদু এই দুইবার, এরকম করে সাতবার আপনি পাঠ করবেন। এরপরে আপনি আস্তাগফিরুল্লাহ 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 এই তওবা একশো বার পাঠ করবেন। এরপরে আপনি অবশ্যই কিন্তু শুরুতে, মানে এগুলো শুরুতে আপনি নামাজ শেষ, এরপরে আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন। সেটা দুরূদ ইব্রাহিম হতে পারে, একবার হলেও পাঠ করে নেবেন এবং সর্বশেষ আপনি আবার দুরূদ শরীফ পাঠ করবেন, সেটা দুরূদ ইব্রাহিম হতে পারে এবং সবচেয়ে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটা হতে পারে। আপনি পাঠ করে আপনি দু হাত পেতে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে যদি বলতে পারেন, ইনশাআল্লাহ ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে যে আল্লাহ চাইলেই আমার ওই সাবজেক্টটাকে পাশ বানায় দিতে পারে। আমরা জানি না কিভাবে দিবে, কিন্তু আল্লাহ চাইলেই অবশ্যই অবশ্যই আমাদের সাবজেক্ট পাশ করে দিতে পারে। এজন্য আল্লাহর কাছে আপনি দু ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে রাতের গভীরে যখন এরকম বলবেন, শুনুন, দিনের বেলা আমরা আল্লাহকে ডাকি, আর ওই রাতের তাহাজ্জুদের সময় আল্লাহ নিজে এসে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, এমন কি কেউ আসো যে কারো রিজিক দরকার, কারো সম্মান দরকার, কারো কিছু দরকার, তাহলে আমার কাছে বলো, আমি আল্লাহ সব তাদেরকে দান করব। এজন্য ওই সময় যদি চাইতে পারেন, আপনি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ পারে না এমন কোনো জিনিস নাই। তো চাওয়ার মতো চাইতে পারলে অবশ্যই আল্লাহ কিন্তু আপনার ওই ফেল সাবজেক্টটাও পাশ করা দিতে পারে ইনশাআল্লাহ। ইয়াকিনের সাথে আপনাদের ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আপনি আমলটা করুন এবং আপনি board challenge যে করছেন এর থেকে এই থেকে আপনি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশের আগ পর্যন্ত, মানে যেই দিন board challenge রেজাল্ট প্রকাশ করবে ওই দিন পর্যন্ত আপনি সকাল সন্ধ্যায় সাতবার করে বলবেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এরকম করে আপনি সাতবার বলবেন, সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার। ইনশাআল্লাহ আপনার ওই বিষয়টার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই যথেষ্ট হয়ে যাবে যখন আপনি বলবেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আপনার। আপনি যদি নামাজ না পড়ে এই আমল করেন বা হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম বলেন, সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। আপনার অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি যদি আগের থেকে নামাজি হয়ে থাকেন তো তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আর যদি আপনি নামাজ না পড়ে থাকেন, বেনামাজির খাতায় যদি আপনার নাম থেকে থাকে, আজকে থেকে সিদ্ধান্ত নেন যে আমি সারা জীবন যতদিন বাঁচব দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ আমি আদায় করব। আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আহামরি কিন্তু অনেক বেশি কষ্ট হয় না, অনেক বেশি সময় লাগে না। আমরা যারা নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু নামাজ পড়ি, জীবনযাপন আমাদেরটাও চলে, আমরা প্রতিদিন ঘুমাই, খাবার খাই, সবই করি। বাট আপনারা নামাজ পড়েন না, আমরা পড়ি, বা যারা পড়ে তারা পড়ে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো দিক দিয়ে পিছনে নেই আলহামদুলিল্লাহ। এজন্য নামাজটা ধরেন, নামাজটা পড়েন, আপনার জিম্মাদারি একমাত্র আল্লাহই হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এমন নিয়ত করা যাবে না যে আমার রেজাল্ট বাইর হবে এরপর থেকে আমি নামাজ আর পড়ব না। আপনি আজ থেকে নিয়ত করেন যে সারা জীবন যতদিন বাঁচবো আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে যাব ইনশাআল্লাহ। আপনি যদি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের সকলকে যেন আল্লাহ কবুল করে এবং যে সমস্ত আমার প্রিয় ভাইরা বোনেরা board challenge করেছে তাদেরকে যেন আল্লাহ ভালো একটা ফলাফল দেয়, আবার যেন একটি বছর তাদের লস না হয়, এই দোয়াই করতেছি। আমিন। আপনারাও কমেন্টে আমিন বলে আমাদের সাথে শরিক থাকুন, কারণ কে জানে কার আমিন কখন কবুল হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।